ভাই আপনার হাতে এটা কি পিলারের মতো দেওয়া যায়? পিলারও বিক্রি করেন নাকি?
না না, পিলার টিলার এইসব বিক্রি না, পিলার আমি বিক্রি করি না, আমার কাছে নাই।
পিলার কিন্তু Antique.
এইটা হচ্ছে পিতলের আপনার একটা মোম ক্যান্ডেল দিয়ে ইয়া করে যখন এটা লাগাবে, মোমটা এখানে দিয়ে যখন এটা সুন্দর করে এইভাবে লাগাই দিবে পিতলের, এই লাগাই দিবে, এই ফাঁক দিয়ে আলো বাইর হবে, তখন এটা অন্যরকম একটা ফুলের মতন একটা সৌন্দর্য আসবে আর কি।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
ভালো বড় আছে।
কিন্তু যারা নিতে চাচ্ছে তারাও কিন্তু পঁচিশশো টাকা দিতে কষ্ট হবে, আপনি বলতেছেন মাত্র।
পিতলের তো বড় জিনিস।
হ্যাঁ, আর কোনো এরকম ল্যাম্পশেড কিন্তু এইভাবে ঝুলায় রাখতে পারবেন, টেবিলে রাখতে পারবেন, এরকম মোম ক্যান্ডেল কিন্তু আছে, ঠিক আছে।
ও, এটার ভিতরেও বড় আছে।
এই যে হ্যাঁ মোম আছে, ইউজ হয়েছে, ভিতরে অনেক সুন্দর মোমটা সেট করা আছে। তারপর আরো আরো এরকম মোম ক্যান্ডেল কিন্তু আরো আছে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে সবই, এই যে দেখেন, দেখছেন, এরকম ঢাকনাওয়ালা, এটার ভিতরে সুন্দর করে লাগাই দিতে পারবেন।
এগুলো সবই।
এছাড়াও অনেক অনেক ছোট বড় আইটেম আমার কাছে আছে। আবার এই যে ল্যাম্পশেড, এই যে এই ল্যাম্পশেড, এই যে বাইশশো টাকা রেট দেওয়া আছে। এখানে এভাবে খুলবে, খুলে লাগাবে, আবার এইভাবে সেট করে লাগাই দিবে, শেষ। এটা ঝুলায় রাখতে পারবেন, আবার টেবিলের উপরে রাখতে পারবেন, দোনোটা।
এত বড় এটা কি?
এই যে দেখেন, এই এইটা এটা হচ্ছে একটা মেয়ে ধরে রাখছে পরি পিতলের।
এটা পিতল।
আর এটা হচ্ছে আগের Antique কাজগুলা, ইলেকট্রিক সিস্টেম আছে, এরকম দুইটা আছে। আরো
এত বড় এটা কি ভাই? এই যে
এটি হচ্ছে আপনার
না, এই যে এই যে এটা, এই যে এই বড় এটা
এটা এটা এটা এটা হচ্ছে আপনার, আমরা তো হারিকেন ব্যবহার করি না, এটা আগের অনেক ওয়েট।
অনেক ওজন মনে হয়।
এই যে দেখছেন উনিশশো বিশ সাল লেখা আছে, লন্ডন, ঠিক আছে, লন্ডন উনিশশো বিশ। এই যে সিল সাপোর্ট সবকিছু আছে এখানে। এই যে দেখেন এখানে কিন্তু কেরোসিনের ল্যাম্প, এখানে কেরোসিন দিয়ে তারপরে জ্বালাইতো আর কি।
ও,
এই এই আইটেমটা আপনার এটা এটা সম্পূর্ণ পিতলের, এটার দাম হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
এটা কি পিতলের পুরোটা?
এটা সম্পূর্ণ কমপ্লিট আছে।
কত কেজি ওজন হতে পারে এটা? তো অনেক ওজন,
আমার মনে হয় যে ছয় সাত কেজির কম না, আরো বেশি হবে।
অনেক বড়।
আরো আরো ল্যাম্পশেড দেখেন, এই যে দেখছেন ল্যাম্পশেড।
এটা হারিকেন,
হ্যাঁ, হারিকেন বলতে
আচ্ছা হারিকেন
এই যে এটা দেখছেন হারিকেন সিস্টেম, বাংলাদেশের যে হারিকেনটা আছে অনেকটা এরকম টাইপের আছে আমার কাছে বাংলাদেশ, এটা এটা আমি আপনাকে দেখাচ্ছি।
ওই যে পাশে
এইটাও না, এটা আবার আরেক আরেক ক্যান্ডেল।
ও এটা এটা ক্যান্ডেল,
আপনার হারিকেন আছে, আমি আপনাদেরকে দেখাবো, হ্যাজাক আছে, হারিকেন আছে, বিভিন্ন টাইপের আছে। এই যে দেখেন আরেকটা মোম ক্যান্ডেল, এটা কিন্তু এখান থেকে খোলা যায়, ঠিক আছে? এই যে দেখছেন, এরকম অনেক আইটেম আছে, আপনারা দেখাইতে পারবো। আর এই যে দেখেন আরো ল্যাম্পশেড, এই যে এই ল্যাম্পশেড গুলো আছে না, অনেক বড়, এটা কিন্তু কাঁচা আলগা করা যায় না, লাইট সিস্টেম।
তো অনেক বড়।
আবার এনে কিন্তু এটির মধ্যে কিন্তু খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে?
ও, এটার দাম কত? আঠারো হাজার।
জি, আঠারো হাজার। এটা সম্পূর্ণ অনেক বড়, অনেক অনেক বড় আর সম্পূর্ণ কমপ্লিট আছে, ইলেকট্রিক সিস্টেম এখনো চলে, আপনারা দেখতে পারবেন।
পুরোটা পিতলের।
এটা সিরামিক্স এর এইগুলো আছে। আর আরো ভিতরে কিন্তু এই যে দেখেন, ভিতরে কিন্তু আরো আইটেম আছে, আমি ওইটি দেখাচ্ছি না।
হ্যাঁ,
এই যে এডি এডি অনেক আইটেম আছে, এটি দেখাচ্ছি।
এগুলা কি হুক্কা নাকি কি বলে সীসা?
এডি হুক্কা আছে না, হুক্কা ব্যবহার করা যায় এরকম হুক্কা আইটেমের অনেক অনেক মডেলের আছে আমার কাছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কাজ করা,
ও নিখুঁত নকশা করা।
নিখুঁত নকশা আছে, এটা সম্পূর্ণ কমপ্লিট আছে, এখন নিয়ে ব্যবহার করতে পারবো। এটা আগের আগের দিনে যে রাজারা, হ্যাঁ রাজা আগের দিনে
নিচে ধরেন, নিচে ধরে আবার
এই যে দেখেন আগের দিনে যে রাজারা ব্যবহার করতো আর কি, রাজা জমিদার বিভিন্ন যারা টাকা আছে এরাই ব্যবহার করতো, বেশিরভাগ জমিদার লোকেরই এখানে দিয়ে তিন চার জনের টেবিলে বৈশা গল্প গুজব করতো আর কোনো
হুক্কা
উক্কা টানতো। আবার আমরা দেখছি নানার ওই বাঁশের যেই উক্কাগুলো আছে না, ওইগুলা ব্যবহার করতো অনেকটা এরকম। এই যে এটা হচ্ছে পিতলের Antique, এইভাবে এটি তো আমরা ইয়া এই মালা দিয়ে জানি করতো, ওইটি আমি নানা খাইতে দেখছি এইভাবে খাই।
ওরে বাবা,
এটা কিন্তু পিতলের অনেক আগের, এটা কিন্তু খুব রিয়ার, এটা কিন্তু পাওয়া যায় না।
আসলে তো নিচে এটা কি
এটা এটা ওই যে ইয়ার মাঝে এইভাবে রাখবে, খুবই সুন্দর, মাঝখানে কাঠ, দেখছেন কত সুন্দর।
মাঝখানে কাঠ,
এইটা মাঝখানেরটাও কিন্তু অরিজিনাল, এটা সাড়ে পাঁচ হাজার টাকা,
এটার দাম কত? এটা তো তো অনেক আগের জিনিস।
অনেক আগের। এটা কিন্তু সব সব জায়গায় সব কালেক্টর দেখাইতে পারবে না এই জিনিসটা, এটা কিন্তু আমার কাছে একটাই আছে, আপনারা চাইলে আপনারা দিতে পারবো। ছোট বড় আইটেমের আমার কাছে অনেক আইটেম আছে, আপনারা ইয়া আমি যে দেখাইতে পারলাম না। এই যে দেখেন, এই যে পিতলের, এই যে দেখেন কাচের
এগুলো তো একদম ছোট ছোট মিনি, এগুলো ইউজ করা যায়, ব্যবহার করা যায়।
মিনি, এটিও ইউজ করা যায়, ব্যবহার করা যায়,
তো যে কেউ শখ করে কিনে নিয়ে বাসায় নিয়ে ইউজ করতে পারে।
ইউজও করতে পারবে, সাদাও রাখতে পারবে, এই আর কি।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কিন্তু এটা পিতলের।
হুম,
এটা তো সুন্দর।
জি, এটাও সুন্দর আছে, সাজাও রাখতে পারবে। এছাড়াও আবার আপনাদেরকে বলছিলাম যে হারিকেন দেখাবো, হ্যাজাক দেখাবো, না দেখাইলে তো আবার মনে কষ্ট পাইতে পারেন।
এইটা কি আসলে?
এইটা হচ্ছে হ্যাজাক, এটা <laughs> না, এই যে এখানে সিল সাপড় আছে, ঠিক আছে, এই যে এখানে সিল সাপড় সবকিছু মনোগ্রাম এখানে আছে, হয়তো বা দেখা যায় কিনা জানি না, সবকিছু লেখা আছে।
এটা তো আমরা গল্পে শুনছি, দেখতে এরকম লেখা আছে, এটা বুঝা যেতেছে, কিন্তু লেখাটা কি আছে?
হুম, ক্লিয়ার পালিশ করলে হয়ে যাবো। এই যে এইগুলা, এগুলাও কিন্তু আপনার সুন্দর পলিশ করলে সুন্দর হয়ে যাবে। এরকম আরো আরো মডেলের আছে আমার ভিতরে, সবকিছু মাল দেখানো।
এই হ্যাজাক কত বিক্রি করবেন? হ্যাজাক কি এটা কমপ্লিট না আর কিছু আছে?
এটা আনকমপ্লিট, এটি কাজ আছে, যে এটি এটি বড়, ঠিক আছে।
এটা বড় হ্যাজাক আছে
কাজগুলো আমি জোগাড় করে দিতে পারবো যদি চেষ্টা করি। এরপরে আরো আরো এখানে কিন্তু অনেক আইটেম আছে। এই যে দেখেন আগের দিনের যেই, এই যে এটা, এটা হচ্ছে আড়াইশো গ্রাম, এটা হচ্ছে দুইশো তিনশো গ্রাম, এটা মনে হয় তিনশো, এটা হচ্ছে আড়াইশো, ঠিক আছে।
আড়াইশো।
হ্যাঁ, এই যে এক কেজি এরকম আছে। এই যে এটি পাথরেরটি দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখেন পাথরের গুলা এই যে ডিজাইন করা আছে, এটি পাঁচশের, হুম পাঁচশের।
ও, এগুলো কি ওয়েট? পাঁচ কেজি না পাঁচশো?
এখন তো ডিজিটাল পাল্লা হিসাব হচ্ছে, এখন তো এদের কোনো কোনো খোঁজ খবর নেই, পাঁচশের দশের এইসব তো কোনো খোঁজ।
পাঁচশো। এগুলো দিয়ে আগে মাপতো।
এই যে এইটা আছে না, এটা হচ্ছে এখানে ডাল দিত, হ্যাঁ, এখান দিয়ে এইভাবে ঘুরাইতো, এই ডাইল ভাঙ্গা গুড়ি টুড়ি এইসব।
হ্যাঁ, আচ্ছা, ডাল বানান মেশিন।
এখন তো মিশিং বাইরে গেছে, এটি মানুষের খোঁজ খবরই নাই যে এটি আছে কিনা। এটা কিন্তু লাল পাথরের, এই লাল পাথরটা কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে।
আচ্ছা,
আবার এই দিয়েছে পাঁচশের কালো পাথর।
এগুলোর দাম কত? এগুলো বিক্রি হবে সব?
হ্যাঁ, এটি সবই বিক্রি হবে, আমার বাদে সব বিক্রি হবে এই দোকানে যা আছে, ঠিক আছে। এটার দাম হবে আপনার পনেরো হাজার টাকা শুধু পাথর বলতে এটা তো কাজ কাম আছে, ঠিক আছে।
শুধু পাথর?
আর এছাড়াও ওই যে ছোট বড় দিয়ে আপনারা স্ক্রিনে বললে আমি দাম বলে দিব না, সমস্যা নেই।
এগুলো মধ্যে কি জানি লেখা আছে না?
হুম, এটার মধ্যে সম্পূর্ণ গুলা লেখা আছে, হ্যাঁ, এটি সব লেখা আছে, সবগুলা তো ভিডিওতে দেখানো সম্ভব না, এটি লেখাটা যা সবকিছু। হুম,
Antique এগুলো বিক্রি করেন? আগের যে ঝাড়বাতি ছিল সুন্দর সুন্দর।
আরে ভাই আপনি তো কানা হয়ে গেছেন, উপরে দেখেন ঝাড়বাতি কি নিচে থাকে, এই যে দেখছেন, এই যে এটি কিন্তু অনেক আগের এই ঝাড়বাতি গুলা। আবার এইগুলা আছে না, এই এইগুলা কিন্তু কেরোসিনের ল্যাম্প। এখন দেখেন এইগুলার ভিতরে আমি আবার ইলেকট্রিক টাইপের ইয়া করছে, কেননা এখন তো অত্যাধুনিক টাইপ তো কেরোসিন দিয়া জ্বালানো সম্ভব না, এই কারণে আমি লাইট সিস্টেম করে দিচ্ছি। ওইগুলোর মধ্যে লাইন আছে, আমি ওইটি আর কি দেখাইলাম না, এটাই দেখা দিলাম আর কি।
আমাদের একদিন কেরোসিন দিয়ে একদিন দেখেন তো,
কেরোসিন দিয়ে দেখাবো না, কেরোসিন নিয়ে আসবেন তারপর।
এই যে কেরোসিনের চাবি না,
হ্যাঁ, এটা দিয়া বাড়ানো কমানো যেত এই ইয়াগুলা।
এটা ঠিক আছে এখনো?
এখনো ঠিক আছে, এটা তো ঠিক না থাকার কোনো কিছুই না, ঠিক আছে। আর এছাড়াও আরো আরো আইটেম আছে, দেখছেন আরো আইটেম আছে। এটা কিন্তু পলিশ করি নাই,
ওই পাখির ঘর এটা কি?
সেটা হচ্ছে এইভাবে সাজা রাখার জন্য আর কি, পাখির ঘরের মতন, বাবুই পাখির ঘর। এটি কিন্তু আবার বাবুই পাখি করে না এত বড়, এটি মানুষ হাত দ্বারা আমরা করি নাই, ঠিক আছে।
এগুলো আপনারা করছেন?
আর এছাড়াও কিন্তু আপনার এই যে দেখেন উপরে তো আপনি ভালো করে তাকান না, এই যে দেখেন পেন্টিং গুলা, এই যে খেতা শিলি হাতের নকশি খাতা, এইগুলা কিন্তু অনেক টাইপের আছে।
হ্যাঁ, নকশি কাঁথা।
আমি কিছু কিছু
এগুলো কত করে বিক্রি করেন এই নকশি কাঁথা?
নকশি খাতা গুলা এটি আপনার আট হাজার টাকা।
এই লাইটটা একটু অফ করা যায়
এই যে দেখেন নকশি খাতা গুলো আছে না, এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ, এটি কিন্তু আগেরই, মোটামুটি আগের।
ভাই? এই নকশি কাঁথাও বিক্রি করেন না?
আবার কোন পেন্টিং শুধু নকশি খাতা না, এরকম হাতের যে পেন্টিং গুলো আছে না, এইগুলাও কিন্তু এই যে এডি এডি ফেমাস আর্টিস্টের আর্ট আছে। তারপর কোনো বিভিন্ন ওই যে গ্রামগঞ্জের যে আর্ট গুলা অ্যাক্রিলিক রং দিয়া করছে, এই ওইগুলা আছে যে বাজারের মধ্যে ইয়ে করতে।
হ্যাঁ, এগুলো কত হলে বিক্রি করবেন?
এটা এটা হচ্ছে আপনার চার হাজার টাকা।
আর ওই নকশি কাঁথা
নকশি খাতা হচ্ছে আপনার আট হাজার টাকা হইলে বিক্রি করবো।
তো অনেক বড় ফ্রেম।
অনেক বড়, অনেক। এটা এখন দিনে যদি আট হাজার টাকা দেওয়া করতে চায়, জীবনে পারবে না বিশ হাজার টাকার কমে। এই যে দেখেন আরো আরো আইটেম, একটা না, এই যে দেখেন পুরান ঢাকা গুলা, দেখছেন পুরান ঢাকা কত সুন্দর।
হ্যাঁ,
আবার হ্যাঁ অনেক অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর ছবি। আর এটা মনে হয় কাঠের উপর নকশা করা,
না, এটা হচ্ছে ফাইবার, ফাইবার দিয়া করছে এটা বাহিরের আর দিয়া।
ফাইবার।
এবং কি আমার কাছে কাঠের উপরে নকশা করা আছে। এই যে
ভাই এই ময়ূরটা তো অনেক সুন্দর, এটা পুরোটা কাঠের।
এটা কাঠের, হ্যাঁ এটা কাঠের বলতে এটা বাঁশ দিয়া করছে আর কি।
কেমন দাম এটার?
এটার দামটা হচ্ছে আপনার চার হাজার টাকা। আর এই কাঠের গুলো কিন্তু ওই জায়গায় আর আছে, তারপর তামার গুলো আছে, বিভিন্ন টাইপের আছে, ছোট বড়।
এই যে নিচে আছে কাঠের উপরে
হ্যাঁ, এই নিচে উপরে সবখানে আছে, আর দেখা যায় না ভালো করে আর কি।
দেখা
তারপরে আপনার চাইলে আমি ছবি উঠাই দিতে পারবো। এরপরে আরো আরো অনেক অনেক ধরনের আর্ট আছে।
এই আর্ট গুলো বিক্রি করেন।
হুম, এই আর্ট গুলো বিক্রি করি।
এগুলো তো Antique না নাকি? এগুলো Antique?
Antique না, এগুলা আবার Antique মডেল, এই আর্টের বিষয়টা Antique নাই, এই আর্টের বিষয়টা হচ্ছে ফেমাস আর্টিস্ট, ঠিক আছে? যারা আর্ট কিনে তারাই বুঝতে পারবে আমার এই কথার ভাষাটা, ঠিক আছে? ভালো মন্দ যে আর্ট গুলা, এডি ফেমাস আর্টিস্টের আর্টও আমাদের কাছে পরে অনেক সময়, আবার কোনো নর্মাল আর্টিস্টের পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, তিন হাজার টাকার আর্টও আমাদের কাছে।
দুই তিন হাজার আট
হ্যাঁ, সব সব আইটেমই আছে, সবগুলা তো আর ডিসপ্লে করা যায় না, কিছু কিছু আর্ট আমাদের গোডাউনে আছে। অনেক অনেক মাল আমরা গোডাউনে রেখে দিই, আপনারা চাইলে আমরা দিতে পারবো,
চাইলে এগুলা কেউ ফোন করলে দেখাতে পারবে।
হ্যাঁ দেখাইতে পারবো।